চলুন কথা কম বলে ভিডিও শুরু করা যাক।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
নিজের এরিয়া ছেড়ে পরের এরিয়ায় গিয়ে নেতাগিরি করলে তো ধুলাই খেতেই হবে, বা সে তোমাদের মার্ডারও করতে পারে।
আরেকটা গাবো? অবশ্যই গাবো। কি বলেন আপনি? আপনি বলেছেন গান শুনবেন, আর আমি গান গাবো না, তা তো হইতেই পারে না। গান শুনেন।
ওকে, মাননীয় সদস্য, দেখি।
এক মিনিট মাননীয় স্পিকার। সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার।
মমতাজ আপা, গানটা যদি এভাবে না হয়ে যদি এইভাবে হতো, তোমার জামাই নাই, আমারও বউ নাই, চলো আমরা সংসার করে খাই। বাহ।
তোমার আমি কত ভালোবাসি, তোমার লাগি আমি লাওয়া খাওয়া ছাড়ি দিছি। কাল আমি ঢাকা আসতেছি, I love you.
ও বান্ধবী, কতবার বলেছি ফেসবুকে রিলেশন করিস না, করিস না, লেও। এবার ছেলে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ঢাকায় চলে আসছে। বান্ধবী যখন তার বয়ফ্রেন্ডের কাছে খুব নরম ও তৃপ্তি সহকারে কিস চায়, তখন বন্ধুর অবস্থা। বান্ধবী লইতে পারবে তো?